যিনি অনেক দলের নমিনেশন এই নিবন্ধন দিয়েছে, যাদের স্বামী স্ত্রীর দলও বলতে পারেন, অনেকের অফিস নাই, অথচ তার অনেক কিছু থাকার পরেও, জুলাই আন্দোলনের ভূমিকা থাকার পরেও তাকে দেয়নি। তিনি আন্দোলনে বসেছিলেন, আমরা বিএনপি তাকে সমর্থন দিয়েছি, আমিও গিয়েছিলাম, আমাদের স্থায়ী কমিটির মেম্বার গিয়েছিলেন সালাউদ্দিন সাহেব, রিজভী ভাই গিয়েছিলেন, সেই আমার স্নেহের ছোট ভাই জনাব তারেক রহমান উপস্থিত আছেন, মৎস্যজীবী দলের আর এক নেতা ওমর ফারুক ভাই এবং আর একজন স্লোগান মাস্টার, যিনি সবসময় আমাদের আন্দোলন সংগ্রামে স্লোগান দিতেন এবং সবসময় আমাদের সামনে থাকতেন, আমার ছোট ভাই খলিলুর রহমান খলিল সহ যারা এই সংগঠনে আছেন সামনে, যারা সবসময় আন্দোলন সংগ্রামে ছিলেন, আপনারা আসসালামু আলাইকুম। আপনার যদি সাতই নভেম্বরের আলোচনা করতে যাই, তাহলে প্রথমেই বলতে হবে মেজর জিয়া মানি স্বাধীনতা, মেজর জিয়া মানি একটি স্বাধীন দেশ, মেজর জিয়া মানি বাংলাদেশ। এরপরে মেজর জেনারেল জিয়াউর রহমান মানি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষাকারী একটা কবচ, যেটা ঘটেছিল উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর। সেই সময় বাংলাদেশের সার্বভৌমত্ব বিনষ্ট করতে চেয়েছিল একটি কুচক্রী মহল, যারা ভারতপন্থী ছিল, তারা বিভিন্ন রকমের কৌশলে এই বাংলাদেশের সার্বভৌমত্ব যখন বিনষ্ট করতে চেয়েছিলেন, তখন এই সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের সবচেয়ে দেশপ্রেমিক, যিনি দেশের স্বাধীনতার ঘোষণা করে ক্ষান্ত থাকেনি, রণাঙ্গনে যুদ্ধ করেছে, সেক্টর কমান্ডার ছিলেন এবং তৎকালীন সময় স্বাধীন বাংলাদেশের যিনি প্রেসিডেন্ট হয়েছিলেন, তিনি জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ খেতাব বীর উত্তম খেতাব দিয়েছিলেন এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। সেই দেশপ্রেমিক নেতাকে তখন সিপাহী জনতা এনে বসিয়েছিলেন যে এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা আপনার মাধ্যমে হবে। তাই সার্বভৌমত্ব রক্ষা হলো। এরপরই প্রেসিডেন্ট জিয়া, প্রেসিডেন্ট জিয়া মানে বাংলাদেশকে একটি উন্নয়নশীল দেশে এবং বাংলাদেশের উন্নয়নের রূপকার, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, এই বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা এবং যিনি এক এখন পর্যন্ত আমরা যা খেয়ে পরে বেঁচে আছি তা তিনিই করেছেন, আর কেউ করেননি। তিনি জনশক্তি রপ্তানি করেছিলেন এবং বাংলাদেশে বিভিন্ন রকমের খামার করেছিলেন, এমনকি গার্মেন্টস ফ্যাক্টরি তিনি করেছিলেন, যার উপর ভিত্তি করে আজকে বিদেশি রেমিটেন্স, এই গার্মেন্টসের আমাদের রপ্তানির টাকা এবং এই বিভিন্ন খামার থেকে কিন্তু আমরা বেঁচে আছি। এই রক্তচোষা শেখ হাসিনা এত লুটপাট, এত চুরি করার পরেও আজকে আমরা বেঁচে আছি শুধুমাত্র ওই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যা করে গিয়েছিলেন তার উপর ভিত্তি করে আজকে দেশ এখনো বেঁচে আছে।